মূর্তি দেখে মূর্তি অনেক আগে মূর্তি করা তো।
এই আমার ওই মেজো ঠাকুরদাদার আমি ছোটো ছেলে, ছোটো ছেলে
ছোট কর্তার ছেলে।
আমার আমার ঠাকুরদাদার তিন ছেলে, বড়জন দেবেন্দ্র বিশ্বাস, মেজজন মেজ উপেন্দ্র বিশ্বাস, উনি মেজকর্তা, আর আমার বাবা হলো ছোটো ছোটো কর্তা। এই দুই ভাই তো ওই মতে। আর বড়জন তখন ওই গুরু চারটা করে কথা ছিল লেখাপড়া শিখাতে হবে, উনি লেখাপড়া শিখেছে, উনি তখন উকলাতি করতো বাগেরহাট। আর এই মত পথে চলে এই দুই ভাই, তিন ছেলে,
দেবেন্দ্র, উপেন্দ্র, রাজেন্দ্র।
উপেন্দ্র রাজেন্দ্র, এই জায়গায় জন্ম।
হ্যাঁ হ্যাঁ,
উনি বিবাহর পরে যুক্ত হয়েছে। ঘটনা হয়েছে কি, আমার এই আমার এই নোয়া ঠাকুরদাদা মানে ধনঞ্জয় যিনি, উনি উনি একটু ওই তারক গোসাই আসতে আসতে এদিক ওদিক উনি যেত। আর এই দুই ভাইতে আল চাষ করতো, মেজজন আর সে নজন, আর ছোটো জন আর বড় জন হলো ব্যবসা করতো, নৌকোর নৌকোর ব্যবসা। তা ও এনারা আগে জমি জমা দেখতে হতো। তো এই আমার ওই নোয়া ঠাকুরদাদা টরি সবাই টবাই গেলে উনি খুব রাগী ছিল, খুব রাগী, মানে সে বলা যায় না কিরম রাগী।
ওনার চোখের দিকে তাকালে তো বোঝেন কীরকম রাগী।
তা যদি উনিশ উনিশতে বিশ ওই দুই ভাই তাল ষষ্ঠী যেত, উনিশতে বিশ হলে আর নড়ি ধরে বাইরে বেরোতো। তো এইভাবে এইভাবে হতে হতে একদিন হচ্ছে তারক গোসাই এসে কালশিরে,
উনি নাম টাম ভালো শুনতে পারতেন।
এই মোট কথা এই নাম শুনতে পারতেন না উনি। তা কালশিরে আইসে, কালশিরে আসে তারক গোসাইয়ের কাছে নালিশ করতেছে উনি যে বাবা আমার তো আর এই মত পথে আসা হয় না, কেন আমার মাঝে ভাই বড় বেকায়দা আসতে যাচ্ছি না, একদিন শালি এই করতে ওই করতে হবে, যদি না করি তাহলে আমার পিঠ হয়। তারপরে উনি কল কি তোর মাঝে ভাই দিয়ে আমার দেখাতে পারিস অমুক জায়গায়, কোন জায়গা যেন একটা ও মৌবকে কবিগান গাছি, ওই জায়গায় তোর মেজে ভাইয়ের আবার নিয়ে যাবি।
কবি কবি গান গাইতে আসবে, মৌকে
তা উনি বাড়ি এসে কল যে মেয়েদা তারক গোসাই তো তোমার একটু কবিগুলাই নিয়ে যাবে। হ্যাঁ স্যার, কবি স্যার তারক গোসাই মানে বকা, খুব ভক্ত, এমনি এমনি বাইচা খা কালীন গোসাই ওইও ভক্ত, উনি বকা ছাড়া কিছু দিত না।
বকা দিত।
তারপরে ওনারে নিয়ে গেছে ওই কবিকুলায় মেলা অনুরোধ টোধ করে। তো তারক গোসাই দিয়ে ঠিক পাইছে ওই দুই ভাই আসতে। তা উনি যারা কবিকুলার মাতুব্বর যারা, ওই যে দুটো লোক আসছে ওকে একটু সময় বসাও।
তো ওই দুই বাইরে সামনে বসাইছে। কবি গান শেষ হয়ে গেছে, মানুষ চলে যায়, আমার ওই ঠাকুর দাদার ওঠে না। তার কাছে তোমার বাড়ি যাও, আইনে কবি তো শেষ হয়ে গেছে। কাছে বাড়ি তো যাবো, তা গোসাইয়ের দ্বারা গেছে, গোসাই বাড়ি তো যাবো, তুমি কবি গাও, তোমার ওই গাড়ে নাচে কেটা, গাড়ে বসে তোমার কেটা কি কয়, এই এই আমারে বলতে হবে।
মাদার ভাতায়
বলছে বলবো কি, তুই তো দেখেছিস দোলহাই দেখেছিস, আর বলার দরকার নেই। তখন তো আস্তে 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 উনি আর কি এই মত পথে গেল। তারক গোসাই ছাড়া উনি কিছু চিনত না, তারক গোসাইয়ের ধরা।
হ্যাঁ। আর ওনার জন্ম খুব আশ্চর্য ব্যাপার। ওনার উনি যখন মার গর্ভে, তখন মাও জানে না যে উনি গর্ভবতী, বুঝছেন?
তারপরে
তো এই মতো অবস্থায় উনি আস্তে আস্তে তো তখন বোঝা গেল। তো ওনার জন্ম যখন হলো, যখন ভূমিষ্ঠ হয়েছে, তখন উনি ওই মা মা করে ডাক দিয়েছে, একবার ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে। তো ওই মা ওনার কোনো কান্নাকাটি টাটি না, ওই মতো অবস্থায় বাবাও ঠিক হয় নাই যে প্রসব হয়ে গেছে। উনি জন্মের সাথ সাথ মা মা করে চেঁচাই উঠেছে। এ হচ্ছে ওনার জন্ম। আমি স্বাভাবিকভাবে বললাম, ওনার একটা তো বইও আছে, যাত্রার বই, আমাকে এক ভাইটি লিখেছে অনেকবার, গুরুচাঁদ ঠাকুর হয়েছে।
অনেকবার এসছে, গুরু গুরুচাঁদ ঠাকুর এসেছে দুইবার। তারক গোসাই বললো কি, তুই তোরে তো আমি এই জায়গায় আইছি, তা আমি তোর ওড়াকান্দি দিয়ে যাই, ওড়াকান্দি যাবি, আমার এমনি বছরে একবার আসলেই হবে। তো ওই বছরে একবার যেত হলো আশ্বিন মাসে। তো একদিন গোসাইরা আর কি ই গুরুচাঁদ ঠাকুর ওই ভক্তকে পরীক্ষা করার জন্যে কেটা কিরম গুরু ভক্তি,
ও মোবাইলটা নিয়ে আসো
হ্যাঁ মানে নক্ষীকালী গোপাল সাধু আছে, বিপিন গোসাই আছে, নিবারণ আছে, আরও অনেকে টাকার মোটা সাত আটজন গোসাই, মেলা গোসাইরা।
আমার রান্নাঘরে। বিভিন্ন কর্তা ছিল, বিভিন্ন কর্তা অশ্বিনী গোসাই।
তখন ওই গুরুচাঁদ ঠাকুর চা দেবে, চা দাও, বিস্কুট দাও, তারপরে ভাত হয়ে না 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 বাড়ি এসে কেউ অভুক্ত যাই দেবো না।
আমি
আজকে আমরা আজকে বুধবার মাছ খাই না, যা আছে উপস্থিত মতো তাই খাই হবে।
তৃতীয় পার্টি তৃতীয় পার্ট দাদা
তারপর ওই মুনি আর কি ওই গদি করে ওই ভক্তকে শিষ্যকে নিয়ে বইছে, বসে আগল নিবারণরে পরীক্ষা করছে যে কিরম গুরু ভক্ত। তখন উনি ওই তারক গোসাই তো কড়াল, মানে কড়াল আছে, উনি ওই ওই মাসে খুব নিন্দা করতেছে, আর যত নিন্দা করে ও তত উনি আর কি কানের মধ্যে আঙুল দিয়ে দেখছে যাতে ওই ওই নিন্দা আমার কানে না ঢোকে, রাগেতে তো চোখ ছুটে যাচ্ছে।
মাছ টাছ কাটে বিক্রি করতো, আর চোখ ছুটে যাচ্ছে আগে, আর ওই
তখন আর সহ্য না করতে পারে উনি উঠেছে, বলছে ফল্লার রড়াখান্দি কেটে আসে, আমার এই গুরু নিন্দা যে করে আমি তার ঘাড় ভরে প্রস্রাব করি।
খুব মুখ ভরে প্রস্রাব করে,
এ কয়ে গুরুচাঁদ ঠাকুরের মুখের পরে এ বলে ওরাখান চাটিয়ে দিচ্ছে।
মুখ ভরে প্রস্রাব করে
বেরিয়ে গদি করতে বেরিয়ে শিবানাথ তো বেরিয়ে চলে এসেছে। তখন শ্রীপতি ঠাকুর বেশি আছে, শ্রীপতি ঠাকুর তখন নাতি কোথায় শ্রীপতি শিগগিরে বলধারে ফিরে নেয়।
গুরুচাঁদ ঠাকুরের নাতি।
উনি আবার করলাম ওই নিবারণ করে ডাকতো না, বলদা গোসাই করে ডাকতো। তারপরে ফিরিয়ে আনলি, ডাকতে গেছে শ্রীপতি ঠাকুর। তারপর কাছে বাবা ডাকতেছে, তখন ফিরে আইছে। ফিরে আনলি কাছে কে ছেলে ফেলেরা গাড় ভরে ফেস্তা করে, মুখ ভরে ফেস্তা করে, তাতে কী হয়, তুই রাগ করে একটা দিদি। এর তারপরে বলতে কি, এই তো তোমরা গুরুভক্ত আর শিষ্যকে দেখো এনারে, ইনি সহ্য করতে পারি না, আর তোমরা সেই তারক গোসাইয়ের নিন্দামন্দ, তারক গোসাইয়ের শিষ্য তোমরা নিন্দামন্দ সহ্য করতেছ। এই বলে তারপরে আর কি কোলে জড়ায় নিল। না, এই দিয়ে বলতে পারবো না, কারণ আমরা আমরা সে ও হয়তো কোনো জায়গাতে কিছু জোগাড় করে দেন, কিন্তু
আমাকে বাইটি ভালো বলতে হবে না, আমার কাছে বইও একটা লিখেছে যাত্রা, যাত্রা কয়েকবার হয়েছে এই বাড়ি।
দুইবার হয়েছে।
আমি একটা বলতেছি,
ওই একটা বললাম।
বিচরণ বিচরণ পাগল ছিল, যখন ঠাকুর বাড়ি যেত নিবারণ গোসাইয়ের দল না গেলে ওনার যজ্ঞ পূরণ হতো না, এইরকমের ওনার মনোভাব ছিল বিচরণ পাগলের। তো ওই বিচরণ পাগলের বাড়ি ওইখান থেকে যাই তো ঠাকুর বাড়ি যেত। তো বিচরণ পাগল মেলা বলতো যে একটা আশ্রম আছে চিতলমারি ডাকাতিয়া, পাগলের আশ্রম আছে, উনি থাকতে কিন্তু এই আশ্রম পাগল। তো ওইখানে একটু যেও মেজদা এরম বলতো। তা উনি বলতো যে আমি বাবার বাড়ি আসতে পারি না, তোর কনের কোন ই এরম বকাবকি করতো, ও জায়গায় যাবো আমার সে সময় হয় না। ওই একদিনকে উনি বললো হ যাবো তোর ওই আশ্রমে। তো অনেক ভক্তবৃন্দ নিয়ে গিয়েছে, অনেক রাত মৎস্য হচ্ছে। একটা কুকুর ওই পাগলের সঙ্গে তো সবসময় কুকুর থাকতো বিচরণ পাগলের সঙ্গে। আর এই যে যে কুকুর, এই কুকুর কেউ কখনো দেখি নাই। ওই মৎস্য অবস্থায় ওই কুকুরটা আসর দিয়ে এরকমের ঘুরতেছে। তো ওই নিবারণ গোসাই দাঁড়ায় আছে, মাতাম দিচ্ছে ভক্তবৃন্দ, উনিও দাঁড়ায় মাতাম দিচ্ছে। ওই কুকুরটা আস্তে আস্তে ওনার কাছে যাইয়ে কুকুরটা ওই পাও ছাড়তিছে, নিবারণ গোসাইয়ের পাও ছাড়তে ছাড়তে ওই প্রণাম করিছে কুকুরটা, প্রণাম করে ওই জায়গায় দেহত্যাগ করেছে কুকুরটা নামের ভিতরে। এখন পাগল বলতেছে, মেজদা কীরকমের কাজ হলো, নামের ভিতরে এরকম একটা জীব হত্যা হলো, তা তুমি এর কিছু তো জানো অবশ্যই, আর তোমার কাছে এসে ওই যে বলে না আমি জানি না, আমি জানি বকাবকি করতেছি, বক্ত খুব মানে ই করতেছে না, পাগলে তাড়া দিচ্ছে, উনি ধরা দিত না কখনো, এইরকমের ছিল।
তো অনেক রিকোয়েস্ট করার পরে নিবারণ কর্তা বলতেছে যে তো এ নিয়ে তাহলে ঠাকুর বাড়ি চল বাবার কাছে, গুরুচাঁদ ঠাকুরের কাছে। তখন ওই তিন চারজন গোসাই, অশ্বিনী কর্তা, পিছনের পাগল, বিপিন কর্তা আর হচ্ছে গিয়ে আপনার নিবারণ গোসাই, এরকমের চার পাঁচটা লোক ঠাকুর বাড়ি যাচ্ছে। রাত তিনটে বাজে তখন রওনা দিছে, যাতে যাতে তো সকাল হয়ে গেছে। আর গুরুচাঁদ ঠাকুরের গদি করে বসে বকাবকি করতেছে একা একা। যাই ওই প্রণাম করেছে ঠাকুরের পায়, প্রণাম করলে কাছে বলদ তোর হবে না কিচ্ছু, এই সাধারণ ব্যাপার তুই জানিস তাই বলতে পারলি না, বাবার কাছে নিয়ে আসতে হবে, তোর নাম হবে না কোনোদিন। তা বলতে বাবা আমি কিছু জানি না, তুমি বলো সব। তা বলতে না তোর বলতেই হবে, তুই না বললেই তো হবে না। তখন তিনবার বার উনি ধমক দেওয়ার পরে বলতেছে যে এই যে যে কুকুরটা, এর নাম ছিল পাইচু। ওই বাড়ি একটা লোক থাকতো, তার নাম ছিল পাইচু। রান্নাঘরে খাতি বইছে, তখন তো ওই আশায় লবণ থাকতো এক সময়, লবণ রয়েছে আশায়, আর কুকুরটা ফাঁসি আসছে বাইট করতেছে বাম সাইডে, আর ওই আশা ধরে ওর ঘৃণা করতেছে বলে এরকম গায়ে দিছে, গায়ে দিলে ওই কুকুরটার গায়ে লাগে মারা গেছে কুকুরটা। তো এই কুকুর ই হতে পারতে না, মানে একটা ভালো সাধুর পরশ না হলে উদ্ধারই হতে পারতে না, ওই কুকুর হয়ে ঘুরে বেড়াচ্ছে কয়েক যুগ। তো এই এই আছে সেই পাইচু। এইরকমের ওনার অনেক লীলা আছে। একদিন ওই মৃত্যুঞ্জয় গোসাই ছিল মাটির গাতির, উনি তো অনেক পরে সাধু হয়েছে। মৃত্যুঞ্জয় গোসাই ছিল হচ্ছে গিয়ে যক্ষা, ক্ষয় রোগ ছিল, কাশি, এত কাশি ছিল উনি মৃত্যুসজ্জায়।
যক্কা মানে ক্ষয় রোগ ছিল।
তো তখন ওই অনেক জায়গা দেখাইছে টেখাইছে, তা লাস্টে এসে বলতেছে যে কাতলি নিয়ে চলো। মৃত্যুঞ্জয় গোসাই তখন কাতলি নিয়ে আসলো। আনার পরে নিবারণের কাছে বললো সব যে এই রকমের আমার বাদ্য, এই রকমের যক্ষা হয়েছে, তো বাঁচে না, এখন কি করা যায়, আপনার কাছে নিয়ে আসি। তো আমি অমুক দিন সামনের বুধবারে আমি তারকের বাড়ি যাব। না বললো যে নাম কি, বলতেছে যে মৃত্যুঞ্জয়। আবার তারকের গুরুর নাম তো ওই মোল্লাকান্দি মৃত্যুঞ্জয়। তো বলতেছে আমার বাবার গুরুও মৃত্যুঞ্জয়, তো আমি সামনের বুধবারে যাবো, ওই দিন নিয়ে আসিস। উনি নিয়ে আসলো। আসার পরে তারকের বাড়ি নৌকোয় রওনা দিছে। ওনার সঙ্গে অনেক ভক্তবৃন্দ থাকতো, নৌকো ভরা ভক্তবৃন্দ গান কীর্তন করতে করতে যাচ্ছে। জাতি জাতি নব ওটা নবগঙ্গা না, নবগঙ্গার ওই ঘাটে যখন গেছে তখন তারক গোসাই আছে ঘাটে দাঁড়ায় আছে।
হুম,
তো যাইয়ে তারক উপরে কুলি রয়েছে, আর নিবারণ গোসাই বলতেছে বাবা আমি একটা লোকরে নিয়ে আইছি, তার তো এইরকমের অবস্থা, তো যায় যায় মৃত্যু সজ্জায়। কাতলি আইছিল, তা আমি বলেছি যে বাবার কাছে নিয়ে চলো, সেইভাবে আইছি। তো বলছে ও নিয়ে আইসি কি করতি, ওই সারা রাত ভরে যা কাশিছে, একটা মালসা ছিল, ওই মালসায় রাখিছে। আর নিবারণটা বলতেছে যে ওর নাম কি, বলতেছে বাবা ওর নাম আছে মৃত্যুঞ্জয়। তখন তারকেরও কিন্তু ওই গুরুর কথা মনে পড়েছে যে যার নাম মৃত্যুঞ্জয় সে তো মরতে পারে না, মৃত্যুরে যে জয় করে আইছে। তখন বলতেছে যে মালসায় যে যা কিছু আছে তুই খাতে পারবি। তখন উনি ওই মালসা ধরে ঢালিয়ে দিতে গেছে গালে। তখন তারক গোসাই বলতেছে বাবা রাখ, তোর যে ভক্তি এ তো ভালোই হবে। পরে তারকের বাড়ি নিয়ে গেল ভিতরে, নিয়ে যাওয়ার পরে ওই পান্তা ভাত খাতে দিল না,
না, পাক শাক করে খাই দিল,
পাক শাক করে খাতে দিছে,
যত পারিস খা।
ইলিশ মাছ ভাজি আর গরম গরম ভাত এ খাতে দিছে। বলিছে যত পারিস খাও, খাতে পারে না মৃত্যুঞ্জয়। ওই অবস্থায় খাতে পারে, পেটটা এরকমের হয়ে গেছে, আর পেট ভরে খাইছে, উদর পুরে খাইছে। খাওয়ার পরে বলতেছে, কিছু সময় পরে বলতেছে বাবা আমি বাথরুমে যাবো, ল্যাট্রিনে যাবো। তারপরে গাংকলি নিয়ে গেল, ও অনেক ল্যাট্রিন ট্যাট্রিন করলো, একবারে পেট ঝরঝরা হয়ে গেল। তখন ফিরে আবার আসলো, এসে ঠাকুরের পায়ে প্রণাম করলি, তারকের পায়ে বললো যে আজ থেকে তুই সুস্থ হয়ে গেলি, হরি নাম করে বেড়াবি। তখন উনিও ধরা দিল তারকরে, মৃত্যুঞ্জয়কে মাটি গেছে। এরকমের ওনার অনেক কাহিনী আছে, তো তো শেষ নাই কাহিনীর। ওনার দেহত্যাগ হলো এই যে সোনার ঠাকুরদার নাম কি ছিল, তারিণী নাকি?
তারিণী, তারিণী তো ওনার আগে চলে যায়। তারিণী তো ওই যে জয়পুর গেছে, তো ওনার নৌকোয় তারিণী থাকতো। তো ওনারা সব ভিতরে গেছে, ভিতরে রয়েছে, আর তারি তারিণী রয়েছে নৌকোয়।
ওই তো ওই ঘটনার ওই দিন
নৌকোয় থাকলি রাত্রি যখন তখন মানে আটটা আটটা বাজে, ওই রকম একটা টাইম আর কি। যা আমরা এটি যা পাই যাই না সেই সময় টাইম তো করতে পারি না। তা তারিণী নৌকোয় রয়েছে, তারিণী ঘুমাই নেই। তার গোসাই দেয় কি নৌকোয় জলে ভাত দাঁড়িয়ে ওই লক্ষ্মী ভাষা কালীবাড়ি যাচ্ছে, দেখলো ভোর রাত্রি না না বিকেল রাত্রি।
ভোর রাত্রি, ভোর রাত্রি যখন উনি ওই যে আসবে, ভোর হয়ে হয়ে যায় এই সময় উনি
তারপরে ফিরে যখন আসলো পুজো দিয়ে, তারপরে তো তারিণী দিয়েছে, দেখতে পারে। শোন তারিণী, তুই যা দিয়েছিস একলম কেউ কারুর কাছে প্রকাশ কর করলি কলম তুই মরে যাবি।
কিন্তু ওনার গুরু তো আবার নিবারণ শেষ সময় হয়ে গেছে। বলতেছে একটা জিনিস মনের মধ্যে রাখলাম, প্রকাশ করতে পারলাম না, মরে যাচ্ছি তবে তা মরবো। গুরুর কাছে, তা ওনার কাছে নিবারণের কাছে বল, ওনার গুরু বলে ওনার কাছে পড়ে পড়ে মরি।
বাবার নাম প্রচার করে মন
তখন উনি আর কি গোসাইয়ের কাছে বল বললি, কিন্তু অসুস্থ হয়ে গেল কিছুদিন। তারপরে আরও উঠে উঠিয়ে যা মানে বুক দিছে, উঠিয়ে যাচ্ছে না। গোসাই তখন ওনার শিষ্য টিষ্য যারা ডাক দিল যায় তারই নীতি আর কত ভুগব। এসে কীর্তন টীর্তন করলো, এই আমাকে বাড়ির উত্তর পাশে উনি বাড়ি কীর্তন করার পরে একদিন পরে আর কি উনি উঠে গেল, উনি উঠে গেল।
নিবারণ থাকতেই উনি উঠে গেল, ওনার শিষ্য ছিল। ও তার কিছুদিন পরে নিবারণ গোসাই উঠে গেল। উনি ওই বড় ভাইটি ডাক দিল মনে হয়, যে সময় চলে যায়
আরও একটা কাহিনী ওটা, উনি যখন এই মত পথে গেল, গেলি ওই দিনে তো ওনরা বললো মাটির গাতি মৎস্য কথা বলল, কি মাটির গাতি মৎস্য না আর কোনো জায়গায় মৎস্য ছিল?
মাটি গেছে মনে হয়,
মাটির গাতি, মাটির গাতি একটা মৎস্য। তার গোসাই কইয়া দিছে যে নিবারণ এই জায়গায় আসতেই হবে। উনি আবার সাংসারিক ধান কাটে, মানে কৃষি কৃষিকাজ করে নবাইরি নিয়ে। তো বড় ভাই বড় ভাইয়ের পিতৃ সমতুল্য, বড় ভাই যদি না খায় সে সেদিকে সে যায় না। তো দাদার কাছে, দাদা তো গোসাই তো বলি তো অমুক যায় আমার জাতি হবে, বলে কোনো জায়গায় যাওয়া যাবে না, ওই এই আমাকে বাড়ির ওই ওই পুকুরি পশ্চিম পূবদার সেই জমিটা পাঁচ বিঘে জমি, তো উনি ধান পাকিছে, সেই ধান না কাটিয়ে গোসাই বললেও যাতে দেওয়া যাবে না, যাতে পারবে না তুমি। এখন উনি দাঁড়ে দাদার আজ্ঞা আর ওদারে গুরুর আজ্ঞা, কী করে এখন চিন্তা করতেছে। তা গোসাই আর গোসাইয়ের কাছে, বাবা আমি তো কী করবো, দাদার আজ্ঞা ধান না কাটিয়ে তুলি আমার বাড়িতে যেতে দেবে না। সন্ধে হয়েছে, ওই ঘাটের তো নৌকো নিয়ে উনি ধান কাটতে গেছে, কেউ জানে না ধান কাটতেছে, তার গোসাইও কাটতেছে ধান, তার গোসাই। তখন রাত পোয়ায় গেছে, মানে সড়ক সড়ক হয়েছে। তা কথা কি নিবারণ কনে, মানে তা তো কথা না, নিবারণ কনে আমার। তারপরে দেখ ঘাটে নৌকো নেই, আমার এই ওই ওই ধারে ছোটো ঠাকুর দাদা পেয়ারি দেখ কিছু, তখনও তার গোসাই ধান কাটতেছে আর উনিও ধান কাটতেছে, কিন্তু তারক গোসাই ধান কাটতেছে উনি তা দেখতেছে না, উনি তো উনার মোটে কাটছে, আর তারক গোসাই কয়জন নিয়ে কাটতেছে, অত অত জায়গার ধান কাটিয়ে একা পারে নাকি। রাত ভোরে কাটিছে, ধান কাটা হয়ে গেছে, যাই কইয়ে তখন বড় ভাই ডেকে নিয়ে গেছে ছোটো ভাই,
ওই অবস্থায় ওনার ডাকি নাই।
নিবারণের ডাকি নেই, বড় ভাইয়ের কাছে ছোটো ভাই বড়দা আসো দা বসে পুকুর তো একটা প্লট পর হলো সেই জমিটা, কসই দেখো।
তারপরে কি করবে? কথা দা নিবারণ রে হ্যাঁ। তারপরে কাল দা তুমি বাড়ি চলো, দান টান বলে দান টান দেখবেন, তুমি বাড়ি চলো। উনি বাড়ি আসলো, বাড়ি আসলি ওনার দাদা কথা বাড়ি তোর আর সংসার করতে হবে না,
আজ থেকে তুই সংসার ত্যাগী, হরিনাম করে বেড়াবি।
চিন্তা সংসার করলো না,
উনি তখন থেকে পুরো Matua হয়ে গেল একেবারে। ওই বড় ভাই ওনারে
খাবে না তো তো দাও আরো কথা বলবা নিয়ে চা খায়নি।
Matua বানালো। দাদা কাকা আছে, আপনি কথা বল।
नजरिया लागे नहीं कहीं ओ,
তো ওনারা ওনাকে জানিস তো একটুখানি লাগে,
नजरिया
বুঝলে?
लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
দেবেন্দ্রনাথ।